সম্মানিত এমপিভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইএফটির আপডেট নিয়ে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা অনেকেই অবগত আছেন যে গত ডিসেম্বর থেকে আপনারা অনেক শিক্ষকই বেতন পাচ্ছেন না। তো তাদের বিষয়ে মূলত মাউশি একটি সিদ্ধান্ত নিয়েছে। আমরা যদি একটু হেডিংটি দেখি, সেটি হচ্ছে তিন মাসের বেতন একসঙ্গে পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। রিপোর্টটি আপডেট করা হয়েছে চব্বিশ মার্চ, অর্থাৎ আজকে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ পাঁচটা চৌত্রিশ মিনিটে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে, পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে তিন মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে তাদের তিন মাসের বেতন এবং বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। অর্থাৎ আপনারা যারা এই ষোলো হাজার শিক্ষক কর্মচারী কর্মকর্তা রয়েছেন, তারা চলতি সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের বেতন পেয়ে যাবেন। আপনাদের জিও জারি হয়েছে। এখন আরও কিছু ই বাকি রয়েছে, কিছু কার্যক্রম বাকি রয়েছে। সেই কার্যক্রম শেষ হলে ইনশাল্লাহ আপনারা দুই একদিনের মধ্যে আশা করি আপনাদের অ্যাকাউন্টে স্যালারি ঢুকবে। সোমবার চব্বিশ মার্চ the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ তথ্য জানান education management information system E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman. E M I S সেলের এক কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে ষোলো হাজারের বেশি শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তারা তিন মাসের বেতন একসঙ্গে পাবেন। ইতিমধ্যে বেতনের জিও জারি হয়েছে। এখন আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের তথ্য হস্তান্তরের কাজ চলছে। চলতি সপ্তাহের মধ্যেই তারা তিন মাসের বেতন এবং ঈদ উল ফিতরের বোনাস পাবেন। জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তো যাই হোক বন্ধুরা, আমরা এই কথাগুলো একাধিকবার বলেছি, এগুলো নিয়ে আর আলোচনা করব না। তো আমাদের চ্যানেলে আপনারা যারা ফেব্রুয়ারি মাসের বেতন পাননি সেই সংক্রান্ত একটি ভিডিও আপডেট দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। সেই সাথে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা আজকের মতো এখানে বিদায় নেব। আবারও আপনাদের মাঝে পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।